আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, ভিডিও কলে যে বোনটাকে দেখতেছেন এই বোনটার বাড়ি হচ্ছে মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। তো উনি দীর্ঘদিন যাবৎ চালান জিনে আক্রান্তে ভুগতেছেন। এখন আমরা ওনার চিকিৎসা ভিডিও কলে শুরু করছি। ওনাকে যে জিনগুলো ডিস্টার্ব করতো, চালান জিনগুলো, সেই জিনগুলো আমরা ধরে নিয়ে আসছি। এখন আমরা ওদের সাথে কথা বলবো, ওরা কয়জন আছে এবং রোগী কী কী ক্ষতি করছে। চলুন তাহলে আমরা ওদের সাথে কথা বলি। এই যে দেখেন, আমরা এই বডিতে ওই জিনগুলো ধরে নিয়ে আসছি। এই তোমরা কয়জন আছো?
25 জন।
25 জন। কি ক্ষতি করছে রোগীর?
রোগীর কি কি ক্ষতি করেছে?
বলো। হ্যাঁ, কি ক্ষতি করছে বলো।
ঝগড়া জাটি, আয় রোজগার, তারপরে কাজ কাম করতে পারে না, শারীরিকভাবে দুর্বল করেছে, ঘুমাইতে দেয় না, ঘুমের মাঝে স্বপ্নে ভয় দেখায়, আর সব সময় মেজাজ চড়া রাখি,
এই বোন,
শরীরের ভিতরে দাওয়া জ্বলা, অস্থিরতা, মাথায় চাপ দেয়, গলায় চাপ দেয়, পোকার মতো হাঁটি, আর কি বলবো?
জি।
এবার এইগুলো ঠিক আছে?
হ্যাঁ, জি হুজুর, এগুলো ঠিক আছে।
ঠিক আছে এগুলো?
কি ঠিক আছে, আমি সব বলেছি নাকি?
জি। জিজ্ঞেস করেন একটু যে হচ্ছে কি এগুলো কি মানুষ করেছে না জিনেরাই করেছে কি বাড়ির ভিতরে?
হ্যাঁ, মানুষে জিন লাগাই দিছে, মানুষে জিন লাগাই দিছে, এই জিনগুলো এসে এই ক্ষতিগুলো করতেছে। আপনার মাথা ব্যথা করে, শরীর জ্বালাপোড়া করে,
আর জি, উনি যেগুলো বলেছে সেগুলো সবই ঠিক আছে আমার ভিতরে।
সব ঠিক আছে। ওরাই ক্ষতিগুলো করে তো ঠিক তো থাকবেই, বুঝেন নাই?
জি। এই দেখেন, আমি মানে আমার বাচ্চাদের আর আমার থেকে এই কয় বছরে আমি 2.5 লাখ টাকা বেশি খরচ করেছি, তবে আমি সুস্থ হতে পারছি না। আমি বাড়ি থাকতে পারি না।
সুস্থ হতে পারবেন না তো। এই জিনগুলোই এই রোগগুলো সৃষ্টি করেছে আপনার শরীরে। আপনি যখন ডাক্তার দেখান তখন টেস্টের রিপোর্ট ধরা পড়ে না, এরপর ওষুধ খেলেও রোগগুলো সারে না। কেন সারে না? কুফুরি করা আছে এবং জিন আছে।
জি।
এই যতক্ষণ পর্যন্ত এই জিনগুলা আপনি সরাতে না পারবেন, যতগুলো নষ্ট না করা হবে ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থ হতে পারবেন না, ওষুধে কাজ করবে না।
আমি
কথা কি বুঝতে পারছেন?
আমি এই কিছুদিন আগে আমি ঢাকাতে গেছি, গিয়ে ওখানে চিকিৎসা হয়েছি। হ্যাঁ, তো আমি মানে সুস্থ হতে পারছি না, আমি দেহের দিক থেকে খুব অশান্তি। পরে আমি আমার হাজবেন্ডকে বলি যে আমি তো খুব অসুস্থ, আমার ভালো লাগছে না, তখন আপনার সাথে মানে যোগাযোগ করি।
জি জি, আপনার স্বামী তো মালয়েশিয়া থাকে, তার চিকিৎসা আমরা আজকে করছি, আলহামদুলিল্লাহ। তারও এই সমস্যা হয়, তিনিও সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? শুধু আপনাকে না, আপনাকে, আপনার স্বামীকে, আপনার সন্তানদেরকে, সকলকে ক্ষতি করছে, যাতে করে আপনাদের আয় রুজিতে বরকত না থাকে, আয় রুজি করতে না পারেন, ভালো থাকতে না পারেন, আপনারা দিন দিন অসুস্থ হয়ে যান এবং যাতে করে সংসারের মধ্যে অশান্তি, ঝগড়া সৃষ্টি হয়।
জি।
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় আপনাদের?
জি।
জি জি, প্রচন্ড। ও আমার কথা শুনলে মনে হয় যে তেলে বেগুনি সবসময় জ্বলে থাকে, আমার কথা শুনতেই পারে না।
আপনি পারেন?
আমিও না, আমারও সহ্য হয় না। আমার মনে হয় ওর কথাগুলো বেশি বিরক্ত লাগছে, ঠিক বলে না, আমার আমার জন্য অন্যায় বলে, এরকম লাগে আমার।
ওর কথাগুলো বিষের মতো লাগে। এটা কেন হয় বলেন?
জি।
এটা কি আগে ছিল?
না না, আগে ছিল না এগুলো।
এটা হচ্ছে কেন? ওই স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করা জাদু করেছে এবং জিন লাগাই দিয়েছে। ওই জাদু এবং জিন্নাতের কারণে আপনারা কারো কথা সহ্য করতে পারেন না, কেউ কারো কথা সহ্য করতে পারে না। আপনার স্বামী আপনার কথা সহ্য করতে পারে না, আপনি আপনার স্বামীর কথা সহ্য করতে পারেন না।
সহ্য করতে পারি না।
বুঝতে পারছেন?
আমি আমার ছেলে মেয়েরও দেখতে পারি না, আমার মনে হয় এগুলোর কি মেরে ফেলবো না কি করবো, আমি নিজেও বুঝতে পারিনি।
বাচ্চা দেখতে পারেন না,
না না না, ভালোই লাগে না আমার।
ওদেরকে মারতে মন চায়।
হ্যাঁ, প্রচন্ড। আমার তো আমার বাড়ি এই জায়গায় দিয়েছে, আমার ভাবিরা বকে, ভাইরা বকে, মা বকে যে তুই এগুলো কি করিস। এই কালকে থেকে মন করেন অতিরিক্ত আমার মার কথা শুনলে তো আমার বিষের মতো লাগছে। আমার মা তো রেগে যাচ্ছে যে এগুলো এ কি ব্যবহার করছিস তুই।
এই বিচ্ছেদ জাদু করা আছে এই কারণে। আচ্ছা, এই ও এই এই যে সুমাইয়ার ছেলে মেয়ে কি ক্ষতি করছো তোমরা?
ওনাকে পুরো জাদু করা।
ছেলে মেয়ে তো জাদু করা আছে, কি ক্ষতি করছো ছেলে মেয়ের?
ছেলে মেয়ে একবারে অসুস্থ করে রাখি, শারীরিকভাবে দুর্বল করে রাখি, আর অতিরিক্ত দুষ্টামি করাই, পড়ালেখার প্রতি কোনো মনোযোগ রাখি না।
আচ্ছা, এই যে কথা বলো ঠিক আছে?
কেন? আমরা যেটা বলবো অক্ষর অক্ষরে মিলতে হবে, আমরা মিথ্যা কথা বলি না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বাহ বাহ, চোর হইলে তোমরা ভদ্রলোক নাকি?
চোর হলে ভদ্রলোক মানে আমরা চুরি করব কি?
এই যে ক্ষতি করতেছো, এটা চুরি করতেছো না? ওরা দেখে না শোনে না, ওদেরকে চুরি করে ক্ষতি করতেছো। আচ্ছা, আপনার ছেলেমেয়েরা অসুস্থ থাকে?
জি, অসুস্থ থাকে। আমার মেয়েটা সবসময় বলে পেট কামড়াচ্ছে, পেট কামড়াচ্ছে, এ কথা বলেই যায়।
বয়স কত আর?
এই 10 বছর বয়স।
10 বছর। আর পড়াশোনা করে না?
আর ছেলেটা তো মন করে না না, পড়াশোনা একদম কমা। ও তো মাদ্রাসায় যেতেই চায় না, মাদ্রাসায় দিয়েছি, মাদ্রাসায় যেতেই চায় না।
আচ্ছা,
ও মাদ্রাসায় পাঠার লাগে।
মাদ্রাসায় যেতে না।
ওদের খাওয়া দাওয়া ঠিক মতো করা, খাওয়া দাওয়া ঠিক মতো করে না?
না না না, খাওয়া মেয়েরা মাঝে হুজুর এমন একটা কাজ হয়েছে, কি বলবো, মানে এটা মানে 3 থেকে 2.5 মাস এই গে, তো মেয়েটা এমন খায়, আমি কয়দিন মানে হয়ে গেছি থালা থালা, মানে আমি রান্না করি সেগুলো ফুরাই না, অথচ হাঁড়ির ভাত খেয়ে ফেলাচ্ছিল।
তাই? আচ্ছা আচ্ছা, জি জি,
হ্যাঁ, এরকম অবস্থা। আমি চুয়াডাঙ্গায় নিয়ে গিয়েছি, নিয়ে গিয়ে ডাক্তার দেখাইছি, সে ডাক্তার ওষুধ খেয়ে ওর পেট কামড়ানি কমছে না।
কমছে না। ওই যে পেটে জাদু করা আছে তো, জিন আছে, এই কারণে কমতেছে না।
না না।
আর ছেলের কি সমস্যা হয়?
ছেলেটা মনে করেন খাওয়া দাওয়া একদম টোটালি বন্ধ, শুকায়ে কাঠ। হ্যাঁ, ওই ঠান্ডা সারে না, হ্যাঁ, খাওয়া দাওয়া করে না, ঘুমের ভিতর চিল্লায়।
জাদুকর আছে।
মেয়েটাও মনে করেন ঘুমের থেকে উঠে চলে যায়, শুধু ধরে রাখ।
আচ্ছা, এটা জিনের কেন হচ্ছে, জাদু কেন হচ্ছে? ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা ফ্যামিলির এই চারজনের উপর জিন লাগানো আছে এবং কুফরি করা আছে, এই জন্য আপনারা চারজন অসুস্থ এবং আপনারা চারজনের মধ্যে সবারই মাথা গরম, কারো কথা কারো সহ্য হচ্ছে না, কেউ কাউকে দেখতে পারতেছেন না। আপনি আপনার সন্তানকে দেখতে পারতেছেন না, আপনি আপনার স্বামীকে দেখতে পারতেছেন না, স্বামীও আপনাকে দেখতে পারতেছে না।
জি জি জি।
এটা কী কারণ হচ্ছে? এটা হচ্ছে জাদুর কারণে, জাদুর প্রভাবের কারণে, বুঝতে পারছেন? এবং চালান জিনও আছে। ইনশাআল্লাহ এখন ঠিক হয়ে যাবে। আজকে থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বেন।
একটা কথা বলি,
জি বলেন।
বলছি এটা কি বাড়ির মানুষ থেকে করে না বাইরের মানুষ থেকে করে, এইটুক বললেই হবে।
এটা আমরা বলতে পারবো না বোন, এটা আল্লাহ তাআলা ভালো জানে। আল্লাহু আলাম, আল্লাহু আলিমুল গায়ব। এটা গায়েব তো, এটা একমাত্র আল্লাহ তাআলা জানে, আমরাও জানি না। এই যে জিনগুলো আমাদের এই বডিতে আমাদের মওয়াক্কিল হুজুর আছে, ওনারাও জানেন না, এবং যে শয়তানগুলো ধরে নিয়ে আসছে চালান জিন, ওরাও জানে না। ওরাও কবিরাজের আন্ডারে ছিল, কবিরাজ ওদেরকে লাগাই দিছে। কথা কি বুঝতে পারছেন? ওরা বলতে পারবে না কে চালান করে দিছে। সুতরাং এটা আল্লাহ তাআলা ভালো জানে। ওদের জন্য দোয়া করবে আল্লাহ তাআলা যেন ওদেরকে হেদায়েত দিয়ে দেয়, হেদায়েত না থাকলে আল্লাহ যেন ধ্বংস করে দেয়। আর আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করবে আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুস্থ করে দেয়। ঠিক আছে?
ও।
সাথে দিন ভাই ওনারা অনেক কথা আপনারা শুনলেন, অনেক কিছু দেখলেন। এই বোনটার জন্য দোয়া করবেন। এই বোন তার সন্তানকে দেখতে পারতেছে না, স্বামীকে দেখতে পারে না, স্বামীর কথা শুনতে পারে না, স্বামীর কথা শুনলে বিষের মতো মনে হচ্ছে, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারে না। এই বোনটা অসুস্থ, দীর্ঘদিন যাবৎ ভুগতেছে, ডাক্তার দেখাচ্ছে কিন্তু সুস্থ হতে পারতেছে না। এর কারণ হচ্ছে জিন আছে এবং জাদুকর আছে। আজকে আমরা জিনগুলো ধরে নিয়ে আসছি, মেরে ফেলবো, জাদুগুলো কেটে দেবো। আল্লাহ তাআলার কাছে সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনার স্বামী সন্তান নিয়ে আল্লাহ তাআলা ওনাকে যেন ভালো রাখে, সুখে রাখে, সুস্থ রাখে। আল্লাহ তাআলা যেন ইমানের সাথে, পর্দার সাথে মৌত পর্যন্ত বাঁচিয়ে রাখে। আল্লাহ তাআলা যেন ওনার ছেলে মেয়েগুলোকে মাদ্রাসা দিছে, ওরা যেন হাফিজ রব্বানি, ওরা যেন আলেমা হাফিজ হতে পারে। আল্লাহ তাআলা যেন পুরা ফ্যামিলিকে জিন জাদু ক্ষতির থেকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।